আমি আজ রমজান উপ- উপলক্ষে দর্শকের আজকে পানির দামে দেব।
রমজান উপলক্ষে দুই টাকা তো কত লিটার দুধ আজকে?
দুইটাতে আটচল্লিশ লিটার দুধ দেবো।
বুঝাই দেবেন।
হ্যাঁ বুঝাই দেবো।
এটা কিন্তু মুখের কথা না।
এটা মুখের কথা লাগ না দর্শক আসতে হবে।
বলছাল আর কাম বাদে না কিন্তু। দুধ দহন করে দেওয়া লাগবে। দর্শক আশা লাগবে।
হ্যাঁ দর্শক আসা লাগবে।
খামারে এসে দুধ দহন করে নেবে।
হ্যাঁ দুধ দহন করে নেবে।
দুই টাকা গাভিতে আটচল্লিশ টাকা রমজান উপলক্ষে দাম কেমন থাকবে আজকে?
আটচল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। রমজান উপলক্ষে। এটা সীমিত দাম থাকবে।
একদম সীমিত দাম।
একদম সীমিত দাম।
রমজান উপলক্ষে একদম পাইকারি রেট।
পাইকারি রেট।
মার্শাল একদম পাইকারি রেটে দেবেন আজকে।
হ্যাঁ পাইকারি রেটে দেবো আজকে।
মার্শাল রমজান উপলক্ষে দুইটা গাভিতে আটচল্লিশ দুধের গ্যারান্টি সরাসরি আসবে দুধ দহন করে গাভি কিনবে।
হ্যাঁ দুধ দহন করে গাভি কিনবে।
আজকে ধরেন গাভি কয়টা আছে আপনার খামারে?
আমার খামারে গাভি অনেক আছে আমি দুইটা গাভি আর দর্শকে রমজান উপলক্ষে দেখাবো।
তো চলেন যেগুলো আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
এক নাম্বার একটা বিশাল সাইজের গাভি দেখতে পাচ্ছি কি গাভি এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁত বয়স কি অবস্থা আছে এটার? চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি।
বাচ্চাকে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দর্শকের এই বাচ্চাটা দেখাও।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে দশ দিন।
বাচ্চারা ভালো করে এদিকে আসেন বাচ্চা দর্শক ভালো করে দেখে সার বাচ্চা না বকনা বাচ্চা?
এটা ষাড় বাচ্চা।
ছেলে বাচ্চা বাচ্চার বয়স দশ দিন।
হ্যাঁ দশ দিন।
মাশাআল্লাহ দুধ কেন পরিপূর্ণ আসে নাই?
এখনও পরিপূর্ণ আসে নাই।
বর্তমান দশ দিনে কেমন দুধ আসছে?
এটা দশ দিনে মোটামুটি আমি পঁচিশ ছাব্বিশ পাচ্ছি।
বুঝাই দিবেন কেমন?
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকছি।
বুঝাই দিবেন।
হ্যাঁ বোঝাই দেবো।
আপনার খামার সাত দিন পর থাকবে তার নিজ দেখতে এসে দুধ দহন করে বুঝে নেবে।
হ্যাঁ বুঝে নেবে।
পিস তুলনা দর্শক দেখা দেন।
হ্যাঁ দেখাও। একটা ডোল।
মাশাআল্লাহ অনেক বড় সাইজের উলান আছে দর্শক দেখতে পাচ্ছেন।
একটা ডোল, এই যে দর্শক দেখুক একটা ডোল।
জি মাশাআল্লাহ পাওলাতে কিচ্ছু মারবে না।
আল্লাহর রহমতে।
একদম শান্তশিষ্ট।
আর এই দেখো বাচ্চাটা এখনও ঠেকানির বয়স হয় নাই।
যেহেতু দশ দিন বয়স আমাদের ঠেকানোর হয় নাই।
না,
মানে চারটা নিপিল একই লেভেল বড় বড় নিপিল আছে।
একই লেভেল হ্যাঁ বড় বড় নিফেল আছে। যে কোনো মা বোন দয়ন করে খাতে পারবি।
মাশাআল্লাহ চার অনায়াসে দহন খাইতে পারবে।
ইনশাল্লাহ কোনো কিছু মারবে না।
পাওলাতে কিচ্ছু মারবে না। একদম শান্তশিষ্ট।
একদম শান্তশিষ্ট।
সকাল বিকাল থেকে কেমন বুঝাই দেবেন?
এটা পঁচিশ লিটার আমি বুঝাই দেবো।
সকাল বিকাল দিয়ে দুই বেলা দিয়ে।
সকাল বিকাল দিয়ে। দুধ পাবে ছাব্বিশ সাতাশ।
এটা কোনো দর্শক যদি নিতে চাই বর্তমান বাজারে কেমন কি দাম যাচ্ছেন এটার?
এটার দাম থাকবে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
চাচ্ছেন।
চাচ্ছি।
কিছু কম রাখা যাবে?
হ্যাঁ সীমিত দরদাম করে নেওয়া যাবে।
এক কথায় কিছু কম আছে এখান থেকে দর দামের সুযোগ আছে।
হ্যাঁ কম আছে। হ্যাঁ সুযোগ আছে।
মাশাআল্লাহ সকাল বিকাল দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
পঁচিশ ছাব্বিশ বুঝাই দেবেন এক কথায়।
বোঝাই দেবো এক কথায়।
জি দামটা বলে দেন একবার দর্শকের।
এটার দাম থাকবে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা বাচ্চা সহ সেকেন্ড টাইমে একটা গাভি।
জি জি জি।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে সরাসরি আসবে দুধ দহন করে বুঝে গাভি কিনবে।
হ্যাঁ বুঝে গাবি কিনবে।
এটা ছিল এক নাম্বার সিরিয়ালে দুই নাম্বার সিরিয়ালে যেটা দর্শক দেখায় আমরা।
এক নাম্বার সিরিয়াল। হ্যাঁ দেখো।
সিরিয়ালের দুই নাম্বার একটা সুন্দর কোয়ালিটির গাভি দেখতে পাচ্ছি এটা কি এদের গাভি?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এটা অদাঁত।
দাঁত বয়স কি অবস্থা আছে? ও দাঁতে বাচ্চা দিছে।
অদাঁতে বাচ্চা দিয়েছে।
বাচ্চা বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে আট দিন।
কি বাচ্চা কি দাঁতে বাচ্চা এটা?
ষাড় বাচ্চা, এটা ফিলাকবি একটা ষাড় বাচ্চা।
ফ্ল্যাগ ক্রস সার বাচ্চা।
জি জি।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সার বাচ্চা। গাভি যেমন গাভীর বাচ্চা আসছে সেমন।
বাচ্চা হ্যাঁ ইনশাল্লাহ।
বাচ্চা বয়স কয়দিন বললেন?
আজ আট দিন।
আট দিন তাহলে দুধ তো পরিপূর্ণ আসে নাই।
এখন আসে নাই, দেখো পানি আছে।
একটু পানি জমছে।
হ্যাঁ একটু পানি আছে এটা দর্শক দেখলেই বুঝতে পারবে দেখেন।
সকাল বিকাল রানিং কেমন দুধ পাচ্ছে? সকালে রানিং দুধ কেমন পাচ্ছে এটা?
এটা রানিং দুধ থাকবে দুই বেলা দিয়ে বাইশ লিটার।
বাইশ লিটার।
জি জি।
এটা কিন্তু মুখ গল্প না কিন্তু।
না এটা আমার মুখ গল্প না।
দর্শক কিন্তু বুঝাই দেওয়া লাগবে।
হ্যাঁ দর্শক আইসি বুঝে নেবে আর দর্শক আইসি যদি গেলে বুঝে না দিতে পারি দর্শকের খরচ দিয়ে দেবো।
যা যা খরচ দিয়ে দেবেন।
হ্যাঁ।
সকাল বিকাল বাইশ লিটার বুঝাই দেবেন।
হ্যাঁ বুঝাই দেবো।
পিস্তে উলানো দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখাও।
বাসা সকাল বিকাল থেকে বাইশ লিটার দুধ আপনি দহন করে বুঝে নিতে পারবেন। সরাসরি আসবে, সাত দিন পরে থাকবে, দুধ দহন করে বুঝে তারপর গাভী নেবে।
হ্যাঁ।
দুধ কম হলে গাভী নেওয়ার দরকার নাই।
দরকার নাই।
মাশাআল্লাহ, দুই পারে কালাপিনটা একই রকম আসছে।
ইনশাল্লাহ
মাশাআল্লাহ, দর্শক পুরোটা বডি দর্শক দেখাই।
হ্যাঁ দেখাও।
বাচ্চারাও সুন্দর আছে। মাজারা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখাও তো মাজাটা কত ভারী চড়া মাজা অদাঁতের গরুর সেটি দর্শক দেখিলি।
এক কথায় যাচ্ছি না গরু কিনবে।
হ্যাঁ দর্শকের এবার যাচ্ছি না লাগবে।
এটা তাহলে কেমন কি দাম যাচ্ছে না এটার?
এটার দাম থাকবে একদম পানির দাম।
পানির দাম কত দাম থাকবে এটার?
এর দাম থাকবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুধের গ্যারান্টি বাইশ লিটার।
বাইশ লিটার।
বাইশ লিটার দুধ দুই লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
এর কোনো দরদামের সুযোগ আছে কিনা?
এখানে হালকা সীমিত দরদামের সুযোগ থাকবে।
এক দুই কথা বিক্রি করবেন।
এক দুই কথায়।
সরাসরি আসবে, গরু দেখে গরু কিনবে।
হ্যাঁ গরু দেখি গরু কিনবি।
দামটা আগে বলে দিন দর্শক।
দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
বাচ্চার সহ গাভী দুই লাখ পঁয়তাল্লিশ, বাইশ লিটার দুধ।
বাইশ লিটার দুধ।
এটা ছিল দুই নাম্বার।
হ্যাঁ দুই নাম্বার।
তিন নাম্বার ছিল যেটা দর্শক দেখে আমরা।
হ্যাঁ দেখাও।
কাছে সর্বশেষ সিরিয়াল নাম্বার তিন, এটা বিশাল সাইজের গরু।
বিশাল বুদ্ধি দর্শকের আশা লাগবি।
মানে হাতি সাইজ
দর্শকের আসি বুঝি দেখে লিয়া লাগবি।
এত বড় গরু।
আর আছে টেপ লিয়ে আসা লাগবি।
মানে মাপার জন্য।
মাপার জন্য দর্শকের টেপ লিয়ে আসতি কন।
এটা দাঁত বয়স কি অবস্থা আছে?
এটা চার দাঁত।
চার দাঁত বয়স।
হ্যাঁ প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা।
কি বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজের একটা ষাঁড় বাচ্চা এটা কিন্তু দর্শকের দেখান।
বাচ্চা একটু বড় সাইজের হয়ে গেছে।
বাচ্চার বয়স একটু বড় হয় সাইজ মানে বাচ্চার বয়স আজকে মোটামুটি পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ পঁয়তাল্লিশ দিন।
বাচ্চার বয়স পঁয়তাল্লিশ দিন। সার বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিছে।
এ তো বিশাল সাইজের গাবি।
বিশাল সাইজ দর্শকের টেপ নিয়ে আসতে কবেন মাপার জন্য।
মাপার জন্য। আর যে দর্শক টেপ নেই ভাই বুঝে নেবেন।
আর মাফি বুঝে নিতে হবে।
সকাল বিকাল দুধ কেমন দিচ্ছে এটা?
এটা সকাল বিকাল যে দুধ এখন মোটামুটি কমে গেছে, আগে ছাব্বিশ সাতাশ ছিল, এখন বাইশ লিটার দুধ দেবো।
বাইশটা বুঝাই দিবেন।
হ্যাঁ বুঝাই দেবো।
সকাল বিকালে বাইশটা বুঝাই দিবেন।
হ্যাঁ বুঝাই দেবো।
স্বাধীন বই থাকবে, দুধ দহন বুঝে নেবে।
হ্যাঁ বুঝে নেবে।
এক কথা আমরা প্রচার করছে, আপনি বিক্রি করবেন।
হ্যাঁ আর দর্শক গাবি কিনবি, যে দুধ ছাড়লি টেকা থাকবি কিনা।
যে দর্শক নিবে আপনারা
গাবি বডি দেখি কিনা লাগবে।
বডি দিয়ে কিনা লাগবে। যে দুধ ছাড়লে পরবর্তী বাচ্চা দেবে, সেই সব বডিতে থাকা লাগবে।
পরবর্তী থাকা লাগবি।
মাশাআল্লাহ, বাইশ লিটার দুধ, সাথে সার বাচ্চা, চার দাঁত বয়স, কেমন কি দাম এটার?
হ্যাঁ ষাঁড় বাচ্চা, চার দাঁত বয়স। এটার দাম থাকবে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার বাইশ লিটার দুধ সাথে সার বাচ্চা, কিন্তু দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে।
সরাসরি আসবে, গরু দেখে গরু কিনবে।
গরু কিনবি।
জি, তো আজকে তিনটা দেখাবেন।
হ্যাঁ আজকে তিনটাই দেখাবো।
সিরিয়াল করে গাবি দেখালাম ওটা তিন পিস আপনার ঠিকানা বলেন।
জি জি। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
টাকা পয়সা লেনদেন কীভাবে করেন?
টাকা পয়সার দর্শক আইসি ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবে, আগে আইসি গাবিগুলো দেখবে, দোয়াবে, দেখি শুনি, যদি তার বুঝে হয় সে গাবি নিয়ে সে ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করতে পারবে।
আমাদের কথা একটাই অনলাইনে দেখে গাবি কেনার দরকার নেই। আমার শুধু প্রচার করলে আপনি বিক্রি করবেন।
না। হ্যাঁ জি।
যে দর্শকের ভালো লাগে তা এক খামারে আসবে, নিজের দুধ দহন করবে, দুধ বুঝে পাওয়ার পর দরদাম করে গাবি কিনবে।
খামারে আসবে। নিজে হাতে দুধ দহন করবে। হ্যাঁ জি।
যদি ভালো লাগে নেবেন, আর নেওয়ার দরকার নাই।
নেবার দরকার নাই।
জি, স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
জি জি, এটাই আমার নাম্বার।
ই হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে কিনতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইনশাল্লাহ
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।